Sayani Bose, শিক্ষার প্রতিষ্ঠান ধূপগুড়ি হাই স্কুল, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 337। এ লড়াই অমিতাভ রানীর ব্ল্যাক সিনেমার কাহিনীকেও হার মানায়। ধূপগুড়ির 12 নম্বর ওয়ার্ডের মাস্টার কোয়ার্টার পাড়ার বাসিন্দা সায়নী বোস। সায়নী ও তাঁর ভাই দুজনেই মূক ও বধির। মেয়ের পড়াশোনার প্রতি আগ্রহ দেখে সায়নীকে সাইন ল্যাঙ্গুয়েজের প্রশিক্ষণের ব্যবস্থা করে তাঁর মা। সেই থেকেই শুরু সায়নীর আরও এক লড়াই, পড়াশোনার লড়াই। মাধ্যমিকের পর এবার উচ্চ মাধ্যমিকেও ভালো ফলাফল করে সায়নী। সায়নীর এই সাফল্যে খুশি তার পরিবার, প্রতিবেশী এবং শিক্ষক শিক্ষিকারাও।
পড়াশোনা তো ছোটবেলা থেকে যেভাবে একটা বাচ্চাকে, একটা রেগুলার বাচ্চাকে করানো হয়, যারা ও তো শুনতে পায় না, বলতেও পারে না, তো আমি ছোটবেলা থেকে সেভাবেই আমি শিখিয়েছি। তো তারপর যখন আমার খগেনহাট ওয়েলফেয়ারের সাথে একটা যোগাযোগ হলো, তো শেখাটা আমার সেখান থেকেই শুরু।
পায়েল পাল, শিক্ষা প্রতিষ্ঠান বাদামাইল হাই স্কুল, উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 460। বালুরঘাট সদর শহর থেকে 10 কিলোমিটার দূরে অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়ার বাসিন্দা পায়েল পাল। মায়ের কোলে চেপেই উচ্চ মাধ্যমিক দিতে গিয়েছিল পায়েল। বুধবার ফল প্রকাশের পর তাক লাগিয়ে দিয়েছে সে। এবারে উচ্চ মাধ্যমিকে 92% নম্বর পেয়েছে সে।
460। আমার ভবিষ্যৎ লক্ষ্য হলো ব্যাংক ওয়ার্কার হওয়া। বাড়ি থেকে স্কুলের দূরত্ব 1.5 কিলোমিটার। এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে করে যায়, তারপর ওখান থেকে টোটো। তিনজন গৃহশিক্ষক ছিল, আর বাদ বাকি পড়া আমি বাড়িতেই পড়তাম।
মেয়েকে যেমন মায়েরা যত্ন করে ওইরকম করেই তো করতে হয়, ছোটো থেকেই তো যত্ন করে বড় করতে হচ্ছে। শারীরিক অসুবিধা হচ্ছে, ও হাঁটতে পারে না, হলে পরে ওর সব কিছুই করতে হয়, জল থেকে সব কিছুই দিতে হয়।
শৈবাল সোরেন, শিক্ষা প্রতিষ্ঠান ইসলামপুর হাই স্কুল, মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 494। মনের অদম্য জেদ ও সাহস থাকলে যে কোনো বাধাকেই যে জয় করা যায় সে কথাই আবারও প্রমাণ করল ক্যান্সার আক্রান্ত শৈবাল মুর্মু। এবার সে মাধ্যমিক দিয়েছিল, তার প্রাপ্ত নম্বর 494। বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে সে, কিন্তু শরীরে মারণ রোগ ক্যান্সার বাসা বেঁধেছে। তবে মনের অদম্য জেদ ও চেষ্টাতেই মাধ্যমিকে সকলের নজর কেড়েছে সে।
11-এ পড়ি এখন, ইসলামপুরা স্কুলে সায়েন্স নিয়ে ভর্তি হয়েছি কালকে।
এতদিন কোথায় ছিলে তুমি?
এটা মুম্বাই।
কেন?
ট্রিটমেন্টের জন্য।
কি ট্রিটমেন্ট চলছে তোমার?
হ্যাঁ, পায়ের নিচে সারকোমা হয়েছে, হাড়ে।
ওটাকে কি বলে?
ক্যান্সার।
সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে এভাবেই এগিয়ে চলেছে শৈবাল, পায়েল, সায়নীরা। থামা বারণ, তার অন্যতম কারণ এই শিক্ষা। সমাজের এমন অসংখ্য যোদ্ধা আছে যাদের কাছে আমরা সবসময় পৌঁছতে পারি না, তাঁদেরকেও সম্মান জানায় NKTV Bangla. Bureau report, NKTV Bangla.